বাজেট অনেকে এক্সপেক্ট করেছিল বাজেটের আগে মার্কেটে একটা প্রি র্যালি আসবে, কিন্তু এখনও পর্যন্ত মার্কেটে কোনো প্রি র্যালি নেই, বরং মার্কেট মুখ থুবড়ে পড়েই আছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে বাজেটের আর পাঁচ দিন বাকি, আর এই পাঁচ দিনে বিশেষ কিছু সেক্টর যেমন ডিফেন্স সেক্টর, রেলওয়ে সেক্টর আর ইনফ্রাস্ট্রাকচার সেক্টর, এই তিনটে সেক্টরের গুরুত্বপূর্ণ স্টকগুলো টেকনিক্যাল অ্যানালিসিস করব, যার মাধ্যমে আমরা কি জানতে পারবো যে কোন স্টকগুলো এখন অ্যাভয়েড করা ভালো, কোন স্টকগুলো টেকনিক্যাল দিক থেকে এখন একটু ভালো রয়েছে, কোনগুলো অ্যাভয়েড করলে আমাদের পোর্টফোলিও আরও স্ট্রং হবে। তো সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকের টোটাল ভিডিওটা হতে চলেছে। তো সর্বপ্রথম আমরা ডিফেন্স সেক্টরে চলে যাই। ডিফেন্স সেক্টরের ফার্স্ট যে স্টকটা সেটা হচ্ছে হাল। হালকে যদি আমরা দেখি তাহলে একদম হাই থেকে লো পর্যন্ত কিন্তু তেত্রিশ পার্সেন্ট নিচে আছে এই মুহূর্তে। আর এখন যেইখানে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই, অর্থাৎ এই যে যে এর আগে যে লোটা মেরেছে এই লো যদি ব্রেক করে দেয় তখন কিন্তু হাল কিন্তু আরও নিচে চলে আসবে, আবার কিন্তু এই লোয়ার ট্রেন্ড মেরেই কিন্তু এগোতে থাকবে যদি এইটা ব্রেক করে দেয়। আর সেটা গিয়ে এইখানে পরবর্তী সময় এই বরাবর গিয়ে কিন্তু একটা আবার সাপোর্ট নেবে তখন। তো এটা কি এর ভিউ, এখানে যদি ব্রেক করে এরকম একটা হতে পারে। তার আগে আর একটা জায়গায় থামতে পারে, সেটা হচ্ছে এইখানে, এইখানে সামান্য একটু থামতে পারে, আর এইখান থেকে কিন্তু তারপরেও একটা রিভার্সাল দিলেও দিতে পারে। তো সেটা সম্পূর্ণভাবে মার্কেটের যে ট্রেন্ডটা সেই ট্রেন্ডটা চেঞ্জ হলে কিন্তু তখন আমরা বুঝতে পারবো। আর মার্কেটের ট্রেন্ড কীভাবে চেঞ্জ হবে সেটা কীভাবে দেখবো টেকনিক্যাল অ্যানালিসিসে, তো সেটা দেখার জন্য আমাদের ট্রেন্ড লাইন দিতে হবে। তো বর্তমানে এইখানে একটা হাই মেরেছে আর এইখানে একটা হাই মেরেছে। এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে যখন ওপরের দিকের কোনো একটা রেজিস্ট্যান্স ব্রেক করবে তখন কিন্তু আমরা সেখানে এন্ট্রি নিতে পারবো, ইনভেস্টমেন্ট বা মিড টার্ম লং টার্মের জন্য কিন্তু আমরা সেখানে এন্ট্রি নিতে পারবো। আর ট্রেডিং পারপোজ নিলে সেটা আলাদা ব্যাপার। যদি আমরা আগের যে ট্রেন্ড বানিয়েছে সেইখানে যদি দেখি তাহলে আমরা কি আর একটা ভিউ দেখতে পারবো যে এইখানে কিন্তু এর আগে যখন এই বরাবর ছিল মার্কেট তখন কিন্তু যদি এইটা হাই ছিল এইখানে কিন্তু একটা ট্রেড লাইন তৈরি হয়েছিল, এই ট্রেড লাইন কিন্তু ব্রেক করেছিল। ব্রেক করার পরে প্রিভিয়াস যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ব্রেক করতে পারেনি। তাহলে এই তেরোই ডিসেম্বর এটা ব্রেক করেছিল, কিন্তু এটা গ্যাপ আপ খুলেছিল, গ্যাপ আপ খোলার সাথে সাথে কিন্তু নিচে নামিয়ে দেওয়া, অর্থাৎ এই ট্রেড লাইন ব্রেক করার পরে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা কিন্তু ব্রেক করতে পারেনি, তার জন্য কিন্তু আবার নিচে নেমে এসছে। তাহলে কি যে কোনো ট্রেড লাইন যখন ব্রেক করবে তারপরে যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেই রেজিস্ট্যান্সটা ব্রেক করলেই কিন্তু একটা কনফার্ম বোঝা যায় যে না এবারটা ট্রেন্ডটা চেঞ্জ হতে চলেছে। তো এইখানে কিন্তু সেখানে টিকতে পারেনি, আবার কোলাপস খেয়ে কিন্তু আবার মার্কেট এই যে যে নিচের যে ট্রেন নিচে যে সাপোর্টটা ছিল, একটা বড় সাপোর্ট ছিল এইখানে, এইখানে একটা সাপোর্ট ছিল, তার নিচে এখানে একটা সাপোর্ট ছিল, সেটাও কিন্তু ব্রেক করে দিয়েছে। তার সেটা ব্রেক করে দেওয়া মানেই কিন্তু একটা মার্কেটে আবার কিন্তু একটা আবার লোয়ার ট্রেন্ড তৈরি হয়ে গেছে। অর্থাৎ এখানে লোয়ার লো মেরেছে, এখানে লোয়ার হাই মেরেছে। এই লোয়ার হাইটা আবার যদি নিচের দিক গিয়ে এইখানে এই এই লাইনটা ব্রেক করে দেয়, আবার কিন্তু লোয়ার লো তৈরি হবে, আবার লোয়ার হাই তৈরি করবে, এইভাবে কিন্তু নিচের দিকে যেতে পারে। তো সেই রকম হয় যদি আমরা এখন এখন বর্তমান যে প্রাইস অ্যাকশানটা তৈরি হয়েছে সেই প্রাইস অ্যাকশানটাকে যদি আমরা দেখি, তাহলে এর এইখানে যে হাই মেরেছিল আর এইখানে যে হাই মেরেছিল, এই দুটোর কিন্তু এই ট্রেড লাইনটা ব্রেক করতে হবে। অর্থাৎ এই ট্রেড লাইনটা ব্রেক করার পরে যে রেজিস্ট্যান্সটা ব্রেক করবে তখন কিন্তু আমাদের এন্ট্রি নিতে হবে। এটা কিন্তু মিড টার্ম বা লং টার্ম বা পজিশনাল যে ভিউটা থাকে তার জন্য বললাম। আর যারা ট্রেডিং করে তাদের জন্য আলাদা ভিউ থাকে। যেরকম এই যে যে লোটা আছে, এই লোটা ব্রেক করলে কিন্তু একটা ছোট্ট একটা স্টপ লস নিয়ে ডাউন ট্রেন্ডে কিন্তু ট্রেড নেওয়াই যায়। আবার এই যে যে এইখানে যে রেজিস্ট্যান্সটা রয়েছে, এই রেজিস্ট্যান্সটা কিন্তু ব্রেক করলেও ট্রেড নেওয়া যায়। এবার সবগুলোর এক একটা স্ট্র্যাটেজি রয়েছে, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী নিতে হবে। আবার অনেকে এই যে যে একদম যেখানে রয়েছে, একদম বটমে রয়েছে, এইখান থেকে একটা ছোট্ট একটা স্টপ লস নিয়ে কিন্তু এই যে এটার কিন্তু একটা স্টপ লস নিয়ে কিন্তু আপ ট্রেন্ডেও ট্রেডে নেয়, একটা রিস্ক নিয়ে। তো সবগুলোরই আলাদা আলাদা এক একরকম ভিউ থাকে, তো সেই অনুযায়ী কিন্তু সবাই ট্রেড নেয়। আমি সম্পূর্ণ ব্যাপারটা লং টার্ম, মিড টার্ম এবং ট্রেড যারা পজিশনাল ট্রেড করে সেই প্রসপেক্টিভে শেয়ার করছি। তো তার আগে আমি বলে নিই যে আমি কিন্তু সেবি রেজিস্টার নই, আমি সেবি এনআইএসএম সার্টিফাইড, একমাত্র সেবি রেজিস্টাররাই স্টক রিকমেন্ডেশন করতে পারে। তো সেই কারণে সম্পূর্ণ ব্যাপারটাই আমি আমার ভিউ থেকে এখানে শেয়ার করছি, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপোসই করা। তো সেই দিকে নজর দিয়ে তোমরা কিন্তু ট্রেডটা নেবে। তো যাই হোক, নেক্সট আমাদের কি আসছে? নেক্সট কিন্তু আসছে আমাদের বেল। বেলকে যদি আমরা দেখি তাহলে এর যে সাপোর্ট সেটা কিন্তু এই লেভেলে রয়েছে, আচ্ছা দুশো ছেষট্টি লেভেলে সাপোর্ট ছিল, সেটা কিন্তু ব্রেক করে আবার তার পরের দিনই কিন্তু ওপরের দিকে নিয়ে গেছে। তো এই জায়গাটাই কিন্তু হাল হালের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম একটা খুব ডাউনের দিকে রয়েছে, একটা do or die position, যেখান থেকে কী হবে কি না হবে সবাই একটা টেনশনে রয়েছে। এটা যদি ব্রেক করে তাহলে নিচের দিকে নেমে গিয়ে অনেকটা পয়েন্টে নিচের দিকে নেমে যেতে পারে। তো এটার ক্ষেত্রেও যে পজিশন একটু দেখে নেওয়া ভালো। ট্রেডিং পারপাসে নিলে এখান থেকে দুটো ভিউ আছে, একটা এখান থেকে স্টপ লস দিয়ে এখান থেকে আপ ট্রেন্ডে নেওয়া, আর একটা কি এই লেভেলটা, এই যে যে লেভেলটা, এই লেভেলটা ব্রেক করলে কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে কিন্তু ট্রেডিং পারপাস নেওয়া যায়, দু চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কিন্তু আসবে দুদিকে। এখানে যদি পার্সেন্টেজ আমরা দেখি তাহলে আপ ট্রেন্ডে কিন্তু ভালোই পার্সেন্টেজ পাওয়া যাবে, তেরো পার্সেন্ট। আর ডাউন ট্রেন্ডেও এরকমই একটা পার্সেন্টেজ পাওয়া যাবে। ডাউন ট্রেন্ডে যদি এইখান থেকেও আমরা ধরি তাহলে কিন্তু সাত পার্সেন্ট আসবে এখান থেকে, সাত থেকে দশ পার্সেন্ট। তো ট্রেডিং পারপাসে কিন্তু এখানে আসবে। আর যদি কেউ ইনভেস্টমেন্টের দিকে যাও তাহলে কিন্তু এই যে যে রেজিস্ট্যান্সটা তৈরি হয়েছে এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে কিন্তু তারপরেই কিন্তু নিতে হবে। তো এই মুহূর্তে এরকম একটা ভিউ রয়েছে, শুধু ট্রেডিং পারপাসে রয়েছে। এখান থেকে সুইং ট্রেডিংয়ের দিক থেকেও টার্গেটটা ভালো, সুইং ট্রেডিংও নেওয়া যেতে পারে এখানে। আর সব থেকে সেফ জোন কিন্তু এটা, এই যে তিনশো কুড়ি, এই তিনশো কুড়ি লেভেল পার করলে কিন্তু বাই করা সব থেকে সেফ জোন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো তারপরে নেক্সট আসছে আমাদের BDL. বিডিএলকে যদি আমরা দেখি, BDL কিন্তু একটা ট্রেন্ড চেঞ্জ করেছে। BDL যদি আমরা দেখি, এই যে এখান থেকে তো ক্রমশ নিচে নেমে গেছে, অর্থাৎ কি এইখানে যে লোয়ার লো তৈরি হয়েছে, এখানে লোয়ার হাই তৈরি হয়েছে, আবার লোয়ার লো তৈরি হয়েছে। লোয়ার লো তৈরি হওয়ার পরে কিন্তু এই যে এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেখানে সেটা কিন্তু ব্রেক করে উপরে গেছে। আবার এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটাও ব্রেক করে উপরে চলে গেছে। নেক্সট এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এখন কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি দাঁড়িয়ে আছে। অর্থাৎ এইখানে যে lower low, lower high, lower low, lower high, lower low, তারপরে কিন্তু টানা লোয়ার হাই, তারপরে কিন্তু এখানে ট্রেড চেঞ্জ হয়েছে। অর্থাৎ এই লেভেল কিন্তু, এই যে যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু ক্রস করে নিচের দিকে আসেনি। অর্থাৎ এই লেভেলের উপরে, অর্থাৎ এই যে যে যেখানে এর সাপোর্ট ছিল, সাপোর্টের পরে এটা এখানে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এখানে এখানে রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার পরে পরবর্তী সময় এই রেজিস্ট্যান্সটাই কিন্তু এখানে আর একটা সাপোর্ট তৈরি হয়েছে। অর্থাৎ এই যে যে লোয়ার লো, লোয়ার লো থেকে কিন্তু এটা এখানে হায়ার হাইয়ে চলে গেছে। অর্থাৎ এই এই হাইটাও ব্রেক করেছে, এই হাইটাও ব্রেক করেছে, হায়ার হাই হায়ার লো। এটা যদি আরও উপরের দিকে এখানেও ব্রেক করেছে, তো এখানেও কিন্তু আর একটা হায়ার হাই তৈরি হয়ে নিচের দিকে আসছে। তো এই যে যে ভিউটা, অর্থাৎ এইখানে একটা ট্রেন্ড লাইন কিন্তু এইখানে একটা তৈরি হয়েছে। টোটাল যদি আমরা ফ্রেশ করে দেখি, এইভাবে কিন্তু একটা ট্রেড লাইন তৈরি হয়েছে। প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স ছিল সেটা কিন্তু এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল। এখান থেকে কোথায় এন্ট্রি হতে পারে? এখান থেকে এন্ট্রি হতে পারে একমাত্র যে হাইটা এর আগে মেরেছিল সেই হাইটা ব্রেক করলো, অর্থাৎ এই লেভেলে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে কিন্তু এখান থেকে একটা এন্ট্রি নেওয়া যেতে পারে। আর এর স্টপ লসটা সবসময়ের জন্য যে ট্রেড লাইনটা এইখানে ড্র করা হয়েছে সেই ট্রেড লাইনটা কিন্তু স্টপ লস দিয়ে যেতে হবে। অর্থাৎ এর পরবর্তী সময়ে মার্কেট কীরকম হতে পারে, যে এইখানে যে লোয়ার হাই তৈরি হয়েছে, আবার এখান থেকে আসলো এখানে, এখান থেকে আসলো এখানে, এরকম একটা হতে পারে। এরকম একটা ভিউ কিন্তু চেঞ্জ হতে পারে এখান থেকে। এরকম ট্রেন্ড চলবে তার কোনো হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু দেওয়া যায় না, মানে এরকম একটা ভিউ হতে পারে। এই ভিউটা চেঞ্জও হতে পারে, যে যে রেজিস্ট্যান্স এটা গেছে এটা ব্রেক করে নিচের দিকেও আসতে পারে। তো সেটা পরে ব্যাপার, যদি নিচের দিকে আসে আমরা স্টপ লস নিয়ে বেরিয়ে যাবো।
তো এটা হচ্ছে যে BDL গেল। এরপরে নেক্সট আমরা আসছি, এরপরে নেক্সট আসছে মাজাগান ডক। তো এই ক্ষেত্রেও কিন্তু আমরা কি দেখব যে এখানেও কিন্তু একটা ট্রেন্ড চেঞ্জ হয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু একটা এরকম একটা ট্রেড লাইন যদি আমরা টানি লাস্ট, এখানেও কিন্তু একটা ট্রেন্ড তৈরি হয়েছে, অর্থাৎ এইখানে এর যে রেজিস্ট্যান্সটা সেটা এখানে ছিল, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে কিন্তু ওপরে গেছিলো, উপরে গিয়ে আবার নিচে নেমেছে। এর স্ট্রং সাপোর্ট কিন্তু বর্তমানে এটা গিয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ এটা কিন্তু এর স্ট্রং সাপোর্ট। কেউ যদি ট্রেড মানে এই জোনের ভিতরেও ট্রেড নেয়, তারা সকলেই কিন্তু এই সাপোর্টটা কিন্তু দিয়ে রাখবে। এইখান থেকে যদি নিচের দিকে নামে, এইখানে যারা যারা আপ ট্রেন্ডের দিকে ট্রেড নিয়েছে তারা কিন্তু স্টপ লস নিয়ে বেরিয়ে আসবে। যখন যখন তারা স্টপ লস নিয়ে বেরিয়ে আসবে তখন কিন্তু তখন কি এখানে সেল বাড়বে, সেল বাড়লে অটোমেটিকলি কিন্তু এর ডিমান্ড কমে আসবে, আর ডিমান্ড কমে আসলে কিন্তু আরও একটু এখান থেকে ডাউন ট্রেন্ডে যাবে। তো তার জন্য এই জোনটা কিন্তু বিশাল একটা শক্তিশালী জোন, অর্থাৎ এটা কিন্তু সাপোর্ট, খুব বড় একটা সাপোর্ট। তো এই সাপোর্টটা ভেঙে গেলে এটা কিন্তু আরও নিচের দিকে আসতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমরা ট্রেড নিলে কিন্তু এইখানে যে হাইটা আছে এই হাইটা ব্রেক করলে কিন্তু আমরা ট্রেড নিতে পারবো। তার থেকে যদি সেফ জোনে নিতে চাই তাহলে কিন্তু এই হাইটা ব্রেক করলে আমরা সেফ জোনে ট্রেড নিতে পারবো, এখান থেকে রিস্কটা কিন্তু একটু কম। তো তারপরে নেক্সট আসছে কি, তারপরে নেক্সট আসছে কোচিন শিপরা। তো এইখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু এর যে স্ট্রং যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে সতেরোশো বাইশ। এই সতেরোশো বাইশ ব্রেক করলে তখনই কিন্তু আমরা ট্রেড নেব সেফ জোনে, তার আগে পর্যন্ত কিন্তু ট্রেড নেওয়া একটু রিস্কি, কারণ এই জায়গাটাই একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, আর এর নিচে কিন্তু এখানে একটা সাপোর্ট রয়েছে। এই সাপোর্ট ব্রেক করলে নিচের দিকে যারা ট্রেডিং নেয় তারা কিন্তু এখান থেকে ট্রেড নেবে, তখন মার্কেট কিন্তু তারা সেলের দিকে নেবে, তখন কিন্তু আর এইখানে এই জোনে যারা সব ট্রেড নিয়েছে তাদের কিন্তু সাপোর্ট জোন এটা, অর্থাৎ এটা যখনই ব্রেক করবে তারা কিন্তু সেল করে দেবে। তার জন্য কি এইদিকে সেল করবে, আবার এখানে তারা ট্রেডিং নেবে তারাও কিন্তু সেলের দিকেই নেবে, তার জন্য কিন্তু এখানে একটা বড় একটা ফল দেখা দিতে পারে এইখানে। আর যারা বাই করবে তারা এই জোনটা কিন্তু পার করেই বাই করবে, কারণ এখান থেকে কি হবে কি না হবে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। তার জন্য কিন্তু এই যে যে লেভেলটা, এই লেভেলটা পার করার পরেই কিন্তু বাই করলে কিন্তু আমরা একটু সেফ থাকবো। তো এই হলো ডিফেন্স সেক্টর। এরপরে আমরা কি রেলওয়ে সেক্টরে আসবো। তো রেলওয়ে সেক্টর যে ফার্স্ট যে স্টকটা সেটা হচ্ছে আইআরসিটিসি। তো আইআরসিটিসিতে আমরা যদি দেখি তাহলে কিন্তু টোটালি একটা লোয়ার ট্রেন্ডে আছে, এখনও কোনো রকম ট্রেন্ড পরিবর্তনে আসেনি। আমরা যদি এটাকে ট্রেড লাইন টেনে যদি দেখি তাহলে কিন্তু দেখব ক্রমাগত আইআরসিটিসি লোয়ার ট্রেন্ডে কিন্তু মেরেছে। এই যে এখান থেকে এখানে ব্রেক করেছিল, এটা সেই ইলেকশনের পরে একটা মুভমেন্ট দিয়েছিল, তো সেই মুভমেন্টের জন্য এটা এখানে ব্রেক করে নিচে নেমেছে। কিন্তু এখানে এই ব্যাপারটা না ধরলে আমরা যদি দেখি তাহলে কিন্তু এই রেঞ্জের ভেতরেই কিন্তু আইআরসিটিসি আছে, এইখান থেকে কিন্তু বেরোয়নি। অর্থাৎ এইখান থেকে যখন আইআরসিটিসি বেরোবে তখন এই ট্রেড লাইন থেকে কিন্তু বেরোবে। এই ট্রেড লাইন থেকে বেরোলে আমরা কি নেক্সট যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স থেকে সেই রেজিস্ট্যান্স ব্রেক করলে কিন্তু আমরা এন্ট্রি নেব। অর্থাৎ যদি এইখান থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু এর পরে যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু এইখানে, এই যে যে এইখানে এইখান থেকে কিন্তু যদি আমরা এইখান থেকে যদি ব্রেক করে তখন কিন্তু আইআরসিটিসিতে এন্ট্রি করতে পারবো, নাহলে কিন্তু একটা রিস্ক থেকেই যায়। আর এর পরবর্তীতে যদি মার্কেট এখান থেকে আবার নিচে নামিয়ে দেয়, নিচে নামিয়ে দেওয়ার পরে দেখা গেলো আবার এরকম করে গেল, গিয়ে যদি এইখানে সময় কাটিয়ে এইখান থেকে যদি ব্রেক করে তাহলে কিন্তু তারপরে নেক্সট যে রেজিস্ট্যান্সটা তাহলে কিন্তু সেটা এখানে হয়ে যাচ্ছে। তো তখন কিন্তু এইটা ব্রেক করলে এখান থেকে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রাইস অ্যাকশন কি বলছে এক একটা এই মুহূর্তে প্রাইস অ্যাকশন কিন্তু এটাই বলছে যে এইটা ব্রেক করলে কিন্তু এন্ট্রি হবে, সেটা কিন্তু সেফ জোন আমাদের। আর এখানে এইখানে এইখানে যদি এটা ব্রেক করলে এন্ট্রি নিলে কিন্তু অনেক সময় আমাদের কিন্তু মার্কেট আবার নিচের দিকে নামিয়ে দেয়, তো সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, তারপরে নেক্সট আসছে আমাদের আরভিএনএল। আরভিএনএলেও লোয়ার ট্রেন্ড রয়েছে। লোয়ার ট্রেন্ড এটা আমি আগেই দেখছিলাম একটু আর কি। অর্থাৎ এই যে যে লোয়ার ট্রেন্ড, এই লোয়ার ট্রেন্ডটা ব্রেক করার পরে যে রেজিস্ট্যান্সটা তৈরি হচ্ছে এখানে, এইখান থেকে কিন্তু এন্ট্রি পয়েন্ট কিন্তু এর হবে। আর এর স্ট্রং যে সাপোর্ট সেটা কিন্তু এটা ছিল, সেটা ব্রেক করে নিচের দিকে নেমে আবার উপরের দিকে গেছে। তো যাই হোক, দেখা যাক কি করে মার্কেট। যদি এই লেভেলও ব্রেক করে দেয় তখন কিন্তু আরও নিচের দিকে চলে যাবে মার্কেট। আর এর নিচের দিকে যে ট্রেন্ডটা রয়েছে সেটা কোথায় আছে একটু দেখে নিই। হুম, এটা কিন্তু আরভিএনএল এর ট্রেন্ড। এই টোটালি ট্রেডিং ভিউয়ের যে ইউজ, সেই ইউজ নিয়ে এর আগে আমি একটা ভিডিও করেছি। তোমরা যারা একদম বিগিনার আছো তারা কিন্তু এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা সুবিধা হবে ট্রেডিং ভিউ ইউজ করাটা। তো যাই হোক, আরভিএনএল এর এন্ট্রি পয়েন্ট কিন্তু এই চারশো তিরাশি এই মুহূর্তে এই যে প্রাইস অ্যাকশন তৈরি হয়েছে সেই প্রাইস অ্যাকশনের ভিত্তিতে চারশো তিরাশি ব্রেক করলে কিন্তু ভালো একটা এন্ট্রি আসবে, সেটা কিন্তু রিস্ক ফ্রি। তো তারপরে আমরা যাই, তারপরে নেক্সট আসছে IRCON. IRCON যদি আমরা দেখি তাহলে আয়ারকনের ডাউন ট্রেন্ডে রয়েছে। ডাউন ট্রেন্ডে থাকার পরে এই যে যে লেভেলটা, এই লেভেলটার ভেতরে কিন্তু অনেক দিন রয়েছে, এই লেভেলটার ভেতরে কিন্তু অনেক দিন রয়েছে। এই লেভেলটা ব্রেক করলে কিন্তু আরভিএনএল এর এন্ট্রি পয়েন্ট হবে। আর এইখান থেকে যদি আর এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা যদি ব্রেক করে তাহলে কিন্তু আরভিএনএল আবার ডাউন ট্রেন্ডে চলে যাবে। তারপরে নেক্সট আসছে আইআরএফসি। তো আইআরএফসির ক্ষেত্রেও একই রকম, আর IRCON আর আইআরএফসি অনেকটা একরকম প্যাটার্ন তৈরি করেছে। তো এর ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে এখানে কিন্তু একটা ট্রেন্ড একটা ট্রেন্ড চেঞ্জ করছিল, কিন্তু সেখান থেকে কোলাপস খেয়ে কিন্তু আবার নিচের দিকে নেমে গেছে। তো এখানে কিন্তু এর যে স্ট্রং যে সাপোর্টটা সেটা কিন্তু এই জন্যই কিন্তু স্ট্রং সাপোর্ট, অর্থাৎ যেখানে এখন এর লোটা মেরেছিল এর আগে এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু অনেকটা দিন সময় কাটিয়েছে এই এই যে এই রেঞ্জের ভেতরে। তো একশো পঁয়ষট্টি ব্রেক করলে কিন্তু এখান থেকে একটা এন্ট্রি নেওয়া যেতে পারে। যারা লং টার্মের জন্য নেওয়া ভাবছো তারা অবশ্যই ফান্ডামেন্টালটা দেখে নেবা। এখানে ফান্ডামেন্টাল আমি যতদূর দেখেছি, যতদূর আমার মনে পড়ছে এই মুহূর্তে, হালের ফান্ডামেন্টাল মোটামুটি ভালো দেখেছি, বেলের ভালো দেখেছি, এইগুলো খুব একটা আমি ফান্ডামেন্টাল দেখিনি। আইআরসিটিসির ফান্ডামেন্টাল মোটামুটি ভালো রয়েছে, আর ভিএনএল মোটামুটি রয়েছে। এগুলো আমার মোটামুটি দেখা, অ্যাকচুয়ালি সব কিছু দেখা নেই, মোটামুটি এইগুলো আমি দেখেছি, মোটামুটি ভালো রয়েছে, কিছু কিছুর খুব ভালো রয়েছে, কিছু কিছু মিডিয়াম রয়েছে। তো তোমরা তোমাদের মতন করে সম্পূর্ণ ব্যাপারটা দেখে তারপরে কিন্তু ডিসিশন নেবে। আমি আমার ভিউটা এখানে শেয়ার করছি, বারবারই বলছি, এর আগেও আমি বলেছি, আর সম্পূর্ণ ব্যাপারটাই এডুকেশনাল পারপোজ। তো বাই আর সেল করার আগে কিন্তু ভাবনা চিন্তা করে বাই আর সেল করবে। তারপরে নেক্সট টিটাগড়টা নিয়ে আলোচনা করবো, জুপিটারটা নিয়ে আলোচনা করবো না, টিটাগড়টা নিয়ে আলোচনা করি। তো টিটাগড় কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই। এই যে যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা কিন্তু ব্রেক করে দিয়েছে টিটাগড় এইখান থেকে। এখানে যে স্ট্রং যে সাপোর্টটা ছিল সেটা কিন্তু ব্রেক করে দিয়েছে। নেক্সট যে সাপোর্ট সেটা কিন্তু ওর এই লেভেলের নেক্সট সাপোর্ট রয়েছে এইখানে, তার আগে এইখানে একটা সাপোর্ট রয়েছে এইখানে। তো টিটাগড়ের এই মুহূর্তে এন্ট্রি পয়েন্ট নেই, দেখা যাক এখান থেকে কি করে, এখান থেকে ব্রেক দেয় নাকি আবার এখান থেকে এসে ব্রেক দেয়। এইখানে যখন আসবে তখন এর প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সের ভিত্তিতে কি প্রাইস অ্যাকশন তৈরি হয়েছে তার ভিত্তিতে কিন্তু এন্ট্রি আছে। এখন এই মুহূর্তে যারা মিড টার্ম, লং টার্ম বা পজিশনাল ভিউ নিয়ে বাই করতে চাইছে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে বাই না। যারা ট্রেডিং করছে তাদের ক্ষেত্রে তো প্রত্যেকটা সময়ই বাইং অপরচুনিটি থাকে, কখনো ভালো অপরচুনিটি থাকে, কখনো খারাপ অপরচুনিটি থাকে, সেটা আলাদা ব্যাপার। তো এই মুহূর্তে কিন্তু টিটাগড়ের কোনো বাই বাইং সিচুয়েশান নেই। কিছুদিনের ভেতরে যদি টিটাগড় নেমে এই পজিশানে আসে তখন কিন্তু একটা পাঁচ থেকে দশ পার্সেন্ট একটা মুভমেন্ট নেবে, মানে এটা একটা যারা ট্রেডিং করে তারা সেখান থেকে একটা ভিউ আসতে পারে, অর্থাৎ এটা একটা মোটামুটি একটা ভালো একটা সাপোর্ট। এইখানে আসলে যদি নিচের দিকে পড়েও তাও পাঁচ থেকে দশ পার্সেন্ট ওপরের দিকে টেনে নিয়ে তারপরেই কিন্তু নিচের দিকে ব্রেক করবে। তার জন্য যারা আর কি ট্রেডিং করে তারা কিন্তু অনেকেই নিচে নামলেই এই যে যে সাপোর্ট জোন, সরি আরেকটু উপরে হবে, এই যে এইখানে এই যে যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন থেকে কিন্তু তারা বাই করে নেয়। তাহলে কিন্তু আমরা এখানে খুব একটা বাইং পজিশন পেলাম না। তো এটা দেখা যাক কি করে মার্কেট দু চার দিন পরে কি প্রাইস অ্যাকশন তৈরি হয়, তার ভিত্তিতে কিন্তু এটার বাইং পজিশন আসবে। তো এই গেল রেলওয়ে সেক্টর। এবার আসছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। ইনফ্রাস্ট্রাকচার কিন্তু খুব একটা খারাপ জায়গায় নেই। আমরা যদি উইকলি চার্টে দেখি তাহলে কি দেখব যে এর যে হাই রয়েছে সেই হাইয়ের কাছেই কিন্তু আছে, অর্থাৎ হাই থেকে সামান্য একটু নিচে, এই যে হাই মেরেছিল তার থেকে কিন্তু নয় থেকে দশ পার্সেন্ট কিন্তু নিচে। আর এ কিন্তু একটা আপ ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ আমরা যদি দেখি তাহলে কিন্তু এই যে যে ট্রেনটা সেই ট্রেনটা নিয়েই কিন্তু L&T এগোচ্ছে। আর এর যে রেজিস্ট্যান্স রয়েছে, এই যে যে লেভেল রেজিস্ট্যান্স রয়েছে, তো উইকলি ক্যান্ডেলে যদি দেখি এই যে এখানে যে রেজিস্ট্যান্সটা রয়েছে এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলেই কিন্তু অনেকে বাই করে, আবার অনেকে ব্রেক করার পরে ওপরে ওঠার পরে রিটেস্ট মারতে যখন আবার এইখানে আসে তখন কিন্তু আবার অনেকে বাই করে। তো এটা নিজেদের নিজেদের স্ট্র্যাটেজির ওপরে নির্ভর করে কে কোথায় বাই করছে। তো এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, এর ফান্ডামেন্টালও ভালো এবং টেকনিক্যাল দিক থেকেও কিন্তু ভালো জায়গায় আছে। তো এটা একটা গেল। নেক্সট আমাদের আসছে NCC. NCC র উইকলি ক্যান্ডেলে খুব একটা ভালো জায়গায় নেই, একদম সাপোর্টের জায়গায় আছে। ডেলি ক্যান্ডেলে দেখি, এই যে ডেলি ক্যান্ডেলে যদি দেখি NCC কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ ও এতদূর পর্যন্ত ঠিকঠাকই ছিল, কিন্তু এরপরে যখন নিচে নেমে গেছে ও তখন কিন্তু একটা ডাউন ট্রেন্ডেই আছে। এই মুহূর্তে কোনো এন্ট্রি পয়েন্ট দেখতে পাচ্ছি না। কেউ যদি ট্রেডিং করে সেই পারপাসে এখান থেকে ট্রেড নেওয়া যেতে পারে। আর তাছাড়া পজিশনাল বা লং টার্ম বা শর্ট টার্মের ভিউয়ে কিন্তু এখন কিন্তু কোনো বাইং পজিশন নেই এই মুহূর্তে। তাছাড়া খুব একটা ভালো প্রাইস অ্যাকশনও তৈরি করেনি, তার কারণ এইখান থেকে এই পর্যন্ত টোটাল পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট টানা পড়েছে, কোথাও কোনো মুভমেন্ট নেই। এখন প্রাইস অ্যাকশন কীরকমভাবে তৈরি হতে পারে, এটাকে যদি NCC এইখানে একটা সাপোর্ট যদি নেয়, সাপোর্ট নিয়ে যদি এইখানে একটা আপ আপের দিকে যায়, তারপর আবার দেখা গেলো নিচের দিকে গেল, নিচের দিকে যাওয়ার পর আবার আপের দিকে গেল, আবার নিচের দিকে গেল, এইখানে কিন্তু একটা তখন কিন্তু একটা ভালো একটা রেজিস্ট্যান্স তৈরি হবে। রেজিস্ট্যান্স তৈরি হওয়ার পরে কিন্তু আমরা কি এইটা কিন্তু একটা এইটা যখন ব্রেক করবে তখন কিন্তু আমরা আবার এখান থেকে বাই করতে পারবো। সেরকম কোনো প্রাইস অ্যাকশন তৈরি করেনি, বা এটা এরকম হতে পারে যে এই যে যে লেভেল, এই লেভেলে আসার পরে এরকম একটা প্রাইস অ্যাকশন তৈরি করছে, বা অন্যরকম কোনো একটা প্রাইস অ্যাকশন তৈরি করলো। যেরকম প্রাইস অ্যাকশন তৈরি করবে তার ভিত্তিতেই কিন্তু আমাদের এন্ট্রিটা হবে। তো নেক্সট আমরা যাই, নেক্সট আসছে কি, নেক্সট আসছে IRB Infrastructure. তো আইআরবি যদি আমরা দেখি এখানেও কিন্তু হ্যাঁ, আইআরবিতে কিন্তু এই যে যে লেভেলটা, এই লেভেলটায় রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেলটা ব্রেক করলে এখান থেকে কিন্তু একটা বাই করা যেতে পারে শর্ট টার্মের ভিত্তিতে, এই যেটা ফার্স্ট টার্গেট নিয়ে। আর এটা ব্রেক করলে তখন কিন্তু আরও একটা বড় একটা ভিউ আইআরবিতে দেখা যায়। আর যে সাপোর্ট, সেই সাপোর্টটা কিন্তু এই লো। তো এই ভিত্তিতে IRB ইনফ্রাস্ট্রাকচারেও ট্রেড বা ইনভেস্ট করা যেতে পারে। তারপরে নেক্সট আসছে GMR এয়ারপোর্ট। জিএমআর এয়ারপোর্টও ভালো স্টক, ফান্ডামেন্টাল দিক থেকেও মোটামুটি ভালোই। অ্যাকচুয়ালি সব শেয়ারই নিচে থাকার একমাত্র কারণ হচ্ছে টোটাল মার্কেট সেন্টিমেন্ট। এই যে আমরা যদি নিফটিকে দেখি, তাহলে নিফটি কী করছে? নিফটি যেমন চলছে তেমনই তো স্টকগুলো চলবে, তার আশেপাশেই চলবে। নিফটি যদি নিফটি বারো পার্সেন্ট কারেকশান নিয়েছে, নিফটি বারো পার্সেন্ট কারেকশান নিয়েছে মানে বাকি স্টকগুলো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কারেকশান নেবেই। তো সেই কারণে টোটাল সব স্টকই কিন্তু এখন নিচের দিকে রয়েছে। তো সব কিছুর ক্ষেত্রেই একটা হুম তো সব কিছুর ক্ষেত্রে কি, যখন মার্কেটের সিচুয়েশান, মার্কেট পজিশান চেঞ্জ হবে, তখন কিন্তু আস্তে আস্তে অনেক প্রাইস অ্যাকশনের ভিত্তিতে কিন্তু এন্ট্রি পয়েন্টও তৈরি হবে। আমরা ডে ক্যান্ডেল ব্যাপারটা দেখি, তো ডে ক্যান্ডেল যদি দেখি, এটা একটা সাপোর্ট রয়েছে জিএমআর এয়ারপোর্টের, এই সাপোর্টটা ব্রেক করলে তখন কিন্তু তার লেভেল চলে আসবে তেষট্টি টাকা, আর এটাও যদি ব্রেক করে তখন কিন্তু চুয়ান্ন টাকায় চলে যাবে। এখন যে পরিস্থিতিতে আছে জিএমআর এয়ারপোর্ট, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু এই পরিস্থিতিতে সেরকমভাবে খুব ভালো প্রাইস অ্যাকশন নেই, তবে এইখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে তাও একটু রিস্ক থেকে যায়, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে কিন্তু বাই আসবে, আর তার থেকে ভালো বাইং জোন আসবে এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে। এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে অনেক পার্সেন্টেজ ওপরে যেতে হবে, তো তার জন্য এখানে একটা প্রাইস অ্যাকশন কি তৈরি হয় সেটা দেখতে হবে, সেই প্রাইস অ্যাকশনের ভিত্তিতে কিন্তু ট্রেড নিতে হবে। এই মুহূর্তে কিন্তু জিএমআর এয়ারপোর্টেও কোনো ট্রেডিং পজিশন টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে দেখতে পাচ্ছি না, যখন প্রাইস অ্যাকশন তৈরি হবে তার ভিত্তিতে কিন্তু নিতে হবে। তো তারপরে নেক্সট আর একটা স্টক আছে, সেটা হচ্ছে NBCC. তো NBCC র ক্ষেত্রেও এই যে যে স্ট্রং যে সাপোর্টটা, সাপোর্টটা কিন্তু এই লেভেলে ছিল, সেই সাপোর্টটা ব্রেক করে দেওয়ার পরে কিন্তু আবার টেনে ওপরের দিকে তুলেছে, কিন্তু তাও খুব একটা ভালো পজিশনে নেই। NBCC র এন্ট্রি পয়েন্ট কিন্তু একশো চার টাকা, এই লেভেলটা পেরোলে কিন্তু NBCC র এন্ট্রি পয়েন্ট। তার জন্য এখন যে জোনে রয়েছে সেই জোনে কিন্তু একটু রিস্কি, অর্থাৎ এই জোনটা যদি না পেরোতো, অর্থাৎ এই যে যে সাপোর্ট ছিল সেই সাপোর্টটা পেরোনোর পরে কিন্তু একটা লোয়ার লো প্যাটার্ন তৈরি হচ্ছে এখানে, অর্থাৎ এই যে যে এখানে ছিল, এখানে লোয়ার, এখানে তো দুটোই বটম তৈরি হয়েছিল, এটা একটা ভালো প্যাটার্ন তৈরি হয়েছিল, এখান থেকে আবার ব্রেকও দিয়েছিল, এখানে একটা ভালো একটা প্যাটার্ন তৈরি হয়েছিল, কিন্তু এখান থেকে কোলাপস খেয়ে কিন্তু নিচে নেমে গেছে। নিচে নেমে যাওয়ার পরে এখানে পর্যন্ত ঠিক ছিল, এটা যখন ব্রেক করে দিয়েছে তখন কিন্তু এখানে একটা লোয়ার লো প্যাটার্ন তৈরি করার সম্ভাবনা থেকেই যায়, অর্থাৎ এখান থেকে আবার নিচে এসে এখানে এরকম করে কিন্তু একটা লোয়ার লো তৈরি করতেই পারে। তো তার জন্য আমরা যদি ফ্রেশ করে দেখি তাহলে এইখানে কিন্তু এন্ট্রি পয়েন্ট এখানে আসবে, আর যারা এই লেভেলে আছে তারা কিন্তু কেউ কেউ এই সাপোর্ট জোন থেকে এই যে যে সাপোর্ট, এই সাপোর্ট ব্রেক করলে বেরিয়ে আসবে, আবার কেউ কেউ কিন্তু এই সাপোর্ট ব্রেক করলেও বেরিয়ে আসবে। তো এই ছিল ডিফেন্স, রেলওয়ে আর ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে টেকনিক্যাল অ্যানালাইসিস। সামনেই বাজেট, তার পরিপ্রেক্ষিতে আমরা সকলেই কিন্তু এই স্টকগুলো দেখি, তো তার জন্য এই ভিডিওটি তৈরি করা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।